নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি ডিম ভাপা। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই ডিম ভাপা। ডিম ভাপা তৈরির জন্য আমি এখানে 6টা ডিম আগের থেকে খুব ভালো করে সেদ্ধ করে রেখেছি। তারপর ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এই ডিমগুলোকে একটা ছুরি দিয়ে একটু চিড়ে দিচ্ছি, যাতে এর মধ্যে খুব ভালো করে তেল মশলাটা ঢুকে যায়। এইভাবে আমি সমস্ত ডিমগুলো একটু চিড়ে দিলাম। তারপর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে তেলের মধ্যে দিয়ে দিলাম সমস্ত ডিমগুলো। সমস্ত ডিমগুলো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর ডিমগুলোকে খুব হালকা করে একটু ভেজে নেব। ডিম ভাপা করার জন্য ডিমগুলোকে যদি একটু হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে খুব টেস্ট হয় খেতে। দেখুন আমার ডিমগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমগুলো তুলে নিলাম। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর এই জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ হলুদ সর্ষে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ পোস্ত, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়ে কাঁচা লঙ্কাগুলো একটু ছোটো ছোটো টুকরো করে দিলাম, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই সর্ষে পোস্তর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে সরিয়ে রাখছি। আর এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। তারপর এই টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে পোস্তর পেস্টটা। সমস্ত পেস্টটা বক্সের মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব আমি এখানে 2 চামচ পরিমাণ টক দই নিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছি সেই টক দইটা। টক দইটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। দেওয়ার পর এই সমস্ত উপকরণগুলোকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে দেখুন মশলাটা মিশিয়ে নিয়েছি। এরপর এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা ডিমগুলো। দেখুন সমস্ত ডিমগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে গোটা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো দিলে ঝাল হবে না, কিন্তু একটা সুন্দর গন্ধ হবে। লঙ্কাটা দেওয়ার পর এর মধ্যে সামান্য একটু তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি এটা ভাপানোর জন্য নিয়ে নিচ্ছি। আর ভাপানোর জন্য আমি উনানে আগে থেকেই গরম জল করে নিয়েছি। তারপর এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটা দেওয়ার পরে স্ট্যান্ডের উপর আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে দিয়ে এটা 5 মিনিট রান্না হতে দেব। 5 মিনিট হাই হিটে করে নেওয়ার পর আরও 10 মিনিট আমি এটা লো ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন 15 মিনিট পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি আর এই টিফিন বক্সটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমাদের ডিম ভাপাটা কত সুন্দর হয়েছে। টিফিন বক্সটা আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন ভাপাটা আমার তৈরি হয়ে গেছে কত সুন্দর। এরপর এই ডিম ভাপাটা আমি গরম গরম পরিবেশন করেছি। এই ডিম ভাপা ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব স্বাদের লাগে। তো বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বাড়িতে এই ডিম ভাপা তৈরি করে দেখবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।